হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতলে এই অধমের দণ্ডবত প্রণাম জানাই। আজ আমরা শ্রবণ করব ভগবতের বর্ণনা অনুসারে একটি কথনের। কথনটি হচ্ছে যে গোপিনীরা তারা কেন কাত্যায়নীর পূজা করেছিলেন এক মাস ধরে, তারা কাত্যায়নী ব্রত পালন করেছিলেন। কিভাবে, কি উপাচারে আর কি উদ্দেশ্যে, এটি ভাগবতের দশম স্কন্ধে যেরূপ বর্ণন রয়েছে সেই কাহিনী আমরা শ্রবণ করব। কোনো আন কথা নয়, মন গড়া কথা নয়, সম্পূর্ণটা ভাগবতীয় আলোচনা। তার পূর্বে প্রত্যেক ভক্তমণ্ডলীর কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে ধর্মীয় ব্যাখ্যা সকলের কাছে পৌঁছে যায়। তো ভাগবতের দশম স্কন্ধে যেরকম বর্ণনা রয়েছে সেটি হচ্ছে যে গোপিনীরা যারা ছিলেন, বিভিন্ন বয়স্ক গোপিনী ছিলেন, কারোর বয়স 3, কারোর বয়স 4, ভাগবত অনুসারে। তো তারা ভগবান শ্রীকৃষ্ণকে অদর্শনজনিত কারণে অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েছেন এবং তারা রোধন করছেন। এমতো অবস্থায় বৃন্দাদেবী, বৃন্দাবনের বৃন্দাদেবী তাদের কাছে একজন রমণী সেজে এসে বললেন, তোমরা কাঁদছ কেন? তখন বলছে, হ্যাঁ, এই দুঃখ থেকে মুক্তি হতে পারে বা তোমরা ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারো, তোমরা ভগবানকে লাভ করতে পারো, তার উপায় রয়েছে। তোমরা কাত্যায়নী ব্রত পালন করো। কাত্যায়নী ব্রত পালন করলে, কাত্যায়নী হচ্ছেন মহামায়া, যোগমায়া আর দাশক্তি, তো তার মায়াতেই এই অলৌকিককে লৌকিক তিনি করতে পারেন, মানে যা হবার নয় তাকেও তিনি ঘটাতে পারেন। তোমরা সেই কাত্যায়নীর ব্রত পালন করো। কিভাবে পালন করবে সমস্ত কিছু কাহিনী বুঝিয়ে দিল। সেই ব্রত পালন করার জন্য তারাও প্রস্তুত হয়ে গেল। তারা এক মাস ধরে এই কাত্যায়নী ব্রত পালন করেছিল ষোড়শ উপাচার দিয়ে।
কটা উপাচার? ষোড়শ উপাচার। সেই ষোড়শ উপাচার কি? আর ষোড়শ উপাচার হচ্ছে আসন, স্বাগত, পদ্য, অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক, পুনরাচমনীয়, স্নানীয়, বসন, আভরণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য এবং বন্দনা স্তুতির মধ্যে দিয়ে। এই ষোড়শ উপাচারের যে সমস্ত দ্রব্যগুলির কথা বলা হলো, প্রত্যেকটি দ্রব্য তারা আগের দিন থেকে কাউকে কিছু না বলে তারা সংগ্রহ করে রাখতেন এবং তারা সূর্যোদয়ের আগে, ভোর হওয়ার আগে চুপি চুপি তারা নিজ নিজ গৃহ থেকে বেরিয়ে যেতেন। বেরিয়ে গিয়ে গঙ্গার তীরে গিয়ে, গঙ্গা ছিল ওখানে যমুনা, যমুনার তীরে গিয়ে তারা মূর্তি তৈরি করতেন। কি দিয়ে মূর্তি তৈরি করতেন? বালি দিয়ে। বালি দিয়ে মূর্তি তৈরি করে তাকে যা যা জিনিস লাগে ষোড়শ উপাচারের প্রত্যেকটি জিনিস দিয়ে তারা পুজো পার্বণ করতেন। এই ভাগবতে এই মূর্তি তৈরির প্রসঙ্গেও কিন্তু একটি কাহিনী বলা রয়েছে যে এই মূর্তি আমরা বাড়িতে অনেক ছবি, ভগবানের ছবি, কৃষ্ণের ছবি বা কারোর ছবি লাগিয়ে দিই, সেগুলো কিন্তু ঠিক নয়। এই আটভাবে মন্দির বা মূর্তি রাখা যায় তার বিশদে বর্ণনা রয়েছে। সে কেউ কাদার মৃত্তিকা রাখতে পারে বা চিত্রপট যেটা রাখা আছে সেই চিত্রপটটা কোনো ধামে বা কোনো স্থান থেকে ছবি করে নিয়ে এসে ছবি করে তারপর আপনি রাখতে পারেন। আপনার মন পছন্দ দোকান থেকে গিয়ে একটা কৃষ্ণের ছবি বা ভগবানের বা অন্য কারোর ছবি নিয়ে এসে আপনি দেয়ালে টাঙিয়ে দিয়ে পুজো করতে পারেন না, সেখানে কিন্তু অপরাধ হয়। বা অষ্টধাতুর মূর্তি তৈরি করে নেওয়া যেতে পারে, কাদার তৈরি করে নেওয়া যেতে, তার বিস্তীর্ণ আলোচনা কিন্তু ওই ভগবতের ওই জায়গাতেই কিন্তু ব্যাখ্যা করা রয়েছে। তো তারা প্রত্যেকটা উপাচার এই গোপিনীরা আগে থেকে তুলে নিয়ে চলে যেতেন এবং মহামায়ার মায়া এমনই, তারা 30 দিন এইভাবে সমানভাবে তারা যে করে চলছেন তা কোনো দিন কিন্তু তারা জানতেও পারেনি বাড়ির লোক পর্যন্ত। প্রত্যেক দিন রাত্রিতে, আর বয়সটা ভাবুন, তারা 4 বছর কেউ 3 বছর বয়স, প্রত্যেক দিন প্রত্যেকটি বস্তু এক দিনের জন্য তাদের ভুল হয়নি কোনো একটা উপাচার নিতে। ষোড়শ উপাচার শুধু গন্ধ পুষ্পমাল্য আর নৈবেদ্য দিয়ে সারেননি, ষোড়শ উপাচার প্রত্যেক দিন নিয়মিত তারা নিয়ে বাড়ির লোক পর্যন্ত কোনোদিন কেউ জানতে পারেননি। তা সেইভাবে গিয়ে তারা বালিতে সেই কাত্যায়নী ইয়ে করে, হ্যাঁ, মূর্তি করে সেখানে পুজো দিয়ে শেষে স্নান সেরে আবার কিন্তু তারা শুয়ে পড়তেন। এইভাবে হওয়ার পর 30 দিন যখন হচ্ছে, সেদিন তাদের এবার পুরস্কার নেবার পালা। তা সেই দিন তারা যখন এইভাবে পূজা অর্চনা করার পর তারা প্রার্থনা করছেন, হে কাত্যায়নী, ঘি মধু দুগ্ধ সমস্ত কিছু অর্পণ করার পর তারা প্রার্থনা করছেন যে আপনার প্রভাবে তো অলৌকিক ঘটনা অনেক কিছু ঘটতে পারে, হে যোগমায়া, তা আপনি কৃপা করুন। আপনি এবং লবঙ্গ এসব অনেক কিছু দিয়েছেন, অনেক জিনিস দিয়েছেন, আপনি কৃপা করুন যে ভগবান শ্রীকৃষ্ণকে যেন আমরা পতি হিসাবে পেতে পারি। তাকে লবঙ্গ দিয়ে বলছেন কাত্যায়নীকে যে আপনি লবঙ্গ দিয়ে আপনার মুখশুদ্ধি করুন, আর আমাদেরকেও যেন তার প্রতিদানে ভগবান শ্রীকৃষ্ণের যে অধরং মধুরং শব্দটি ব্যবহার করা হয়, অধর্মিষ্ট মধুর আমরা যেন দেখতে পাই, প্রতিরূপে তা আস্বাদন করতে পাই। এমনিভাবে তারা পুজো সমর্পণ করলেন। পুজো সমর্পণ করার পরও ভগবানে দেখা পেলেন না, বা যোগমায়ারও তিনি। তখন তারা ভাবলেন যে কোথাও কোনো ভুল হয়েছে কিনা। তারা যখন আলোচনা করছেন তখন বললেন যে আমাদের স্নান করা হয়নি, হয়তো স্নান করলে তাদের মনস্কামনা, তারপরে অবগাহন না করলে তো তাদের মনস্কামনা পূর্ণ হবে না, বর পর পাওয়া যাবে না। তখন তারা অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর বললেন কাত্যায়নী দেবীকে যে আজ যদি সত্যি সত্যিই আমরা ভগবানের সাক্ষাৎ না পাই বা আমরা যদি বর না পাই, কৃষ্ণ বিরহে যদি আমাদের জীবন ব্যতীত হয়, তাহলে কিন্তু আমাদেরকে এই প্রাণ আমরা আর রাখবো না। ঠিক আছে, তারা এই এক মাস তপস্যা করে তারা যে এই কৃষ্ণকে পেয়েছিল, তার পিছনেও কিন্তু নানাবিধ কারণ বর্তমান রয়েছে। এই সেই সত্যযুগের ঘটনা, সে কাহিনী ব্যক্ত করতে গেলে আমাদের আলোচনা প্রসঙ্গ অনেক দীর্ঘায়িত হয়ে উঠবে। তা যাই হোক, তারা যখন এরকম ভাবছিল, তারা কোথায় নেমেছিল, তারপর নদীতে অবগাহন করতে নেমেছিল, অর্থাৎ স্নান করতে নেমেছিল। আপনারা জানেন যে এখানে সেই বস্ত্র রেখে দিয়ে তারা স্নান করতে নেমেছিলেন। সেই কাহিনীটাও বিশদ ব্যাখ্যা আছে, তার বিষয়বস্তু অনেক বর্ণনা আছে। তা সে তার আধ্যাত্মিক ব্যাখ্যা কি রয়েছে আমি আস্তে আস্তে আপনাদেরকে পরের ভিডিওগুলোতে আস্তে আস্তে দিয়ে দিয়ে রাখবো। তা যাই হোক, তারা যখন স্নান করেন সেই সময় কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন এবং সমস্ত দেখে তিনি সর্বজ্ঞ, সর্বজান জ্ঞানী, সর্বজ্ঞ তিনি তাদেরকে বলেছেন ঠিক আছে, আগামী যে শারদীয় পূর্ণিমা, সেই তিথিতে মহারাসের তিনি যে লীলা রচনা করবেন, সেখানে প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ হবেন, অর্থাৎ প্রত্যেকে তারা প্রতি হিসাবে ভগবান শ্রীকৃষ্ণকে সেদিন লাভ করবেন। তা বলা যেতে পারে মাত্র এক মাস তপস্যা করে এই গোপিনীরা, হ্যাঁ, তারা কৃষ্ণকে লাভ করেছিলেন। আবারও ভগবতীর কোনো ব্যাখ্যা আলোচনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।